হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর বাইরে তো প্রচণ্ড ঝড় আর বৃষ্টি হচ্ছে। আর এই ঝড় আর বৃষ্টির দিনে একটু খিচুড়ি হলে মন্দ হয় না, তাই যেই ভাবনা সেই কাজ। আর ঘরে তেমন কিছু ছিল না, যা ছিল সেটা দিয়ে আজকে দুপুরের আয়োজন। দুপুরে আমি এখানে কিছুটা ঢ্যাঁড়স ভাজি করছি, তারপরে আপনার পেঁয়াজ মরিচের ভর্তা, ডিম ভাজি আর এক টুকরো লেবু। তাই ভিডিওটা না কেটে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আর কিভাবে এই রেসিপিটা তৈরি করছি সেটা আপনাদের মধ্যে শেয়ার করব। আর কার কার খিচুড়ি পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি এখানে প্রথমত দুই রকমের ডাল ইউজ করছি, এখানে হলো মুগের ডাল আর মাসকলের ডাল। ডালগুলো একটু ভালোভাবে ভেজে নিয়েছি, আপনারা চাইলে মুসুর ডাল দিতে পারেন, আমার ঘরে ছিল না ওই জন্য আমি এই ডালটা স্কিপ করছি। তারপরে এখানে দুই পট আমি চাল দিয়েছি, চালটা এখানে আপনাদের চাহিদা অনুযায়ী দিবেন। তারপরে এখানে আপনার ভেজে রাখা ডালটা আমি দিয়ে ভালো করে পানিতে ধুয়ে এখানে আস্তে আস্তে আপনার পেঁয়াজ কুচি, রসুন কুচি, ঝাল আর তেজপাতা, গরম মশলা, দালচিনি, জয়ত্রী, হলুদ, কিছুটা স্বাদ মতন লবণ, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া আর একটু তেল দিয়ে ভালো করে আমি মাখিয়ে নিব। আর বাইরে এখনও প্রচণ্ড পরিমাণ ঝড় হচ্ছে, আর কে কোথায় কিভাবে আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই পর্যায়ে ভালোভাবে চালটা মাখানো হয়ে গেলে আর আমি আজকে পুরা খিচুড়িটাই প্রেশারে রান্না করব। ভালো করে মাখানোর পরে এখানে আমি একটা প্রেশারে পানি দিয়ে আমি প্রেশারে দিয়ে দিলাম। দশ মিনিট পরে এর মধ্যে আমি শুকনো মরিচটা ভেজে নিলাম, ডিম ভাজিটাও করে নিলাম। ডিম ভাজির মধ্যে দুইটা মরিচ আর পেঁয়াজ আর একটু তেল দিয়েছি আর একটু পানি দিয়েছি, দিয়ে ডিমটা ভালোভাবে ভাজা হয়ে গেলে আর ঢেঁড়সগুলো আগে থেকে কেটে রাখছিলাম, ঢেঁড়স ভাজিটাও এর মধ্যে করে নিলাম। আসলে সব কিছুই তো দেখানো পসিবল হয় না। ঢেঁড়স ভাজিটা হয়ে গেলে এই যে আমার খিচুড়িটা একদম কমপ্লিট। দেখুন খিচুড়িটা কত লোভনীয় আর কত দেখতে কালারটা কত সুন্দর হয়েছে। আপনারা অবশ্যই ভালো লাগলে এরকম বাসায় একবার ট্রাই করে দেখবেন। এবারটা আমি পেঁয়াজের ভর্তাটা করে নিলাম। এখানে সরিষার তেল, পেঁয়াজ, লবণ দিয়ে ভালো করে ভর্তাটা করলাম। আর খিচুড়ির মধ্যে পেঁয়াজের ভর্তাটা জাস্ট ওয়াও। পেঁয়াজের ভর্তা না হলে আসলে খিচুড়িটা জমেই না। পেঁয়াজের ভর্তাটা এই পর্যায়ে হয়ে গেলে এই যে এখন আমি খেয়ে দেখাচ্ছি আপনাদের। এই পর্যায়ে সবাই ভালো থাকবেন। Tata, bye bye.